Hello everyone, welcome to my new vlog. আজকে একটা স্পেশাল ডে, আজকে সানডে, আর ডেটটা বলছি সেকেন্ড নভেম্বর। তো আমি এখন রেডি টেডি হয়ে গেছি, বাজছে এখন পৌনে একটা। একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। বাই the way, আজকে আমাদের আরও একটা ইনভিটেশন আছে। আরও একটা ইনভিটেশন এই কারণে বলছি, কারণ আমি যে ইনভিটেশন আমাদের রয়েছে অন্নপ্রাশন বাড়িতে, সেখানে আমি যাচ্ছি না। সেখানে আমার কর্তামশাই আর মা, মানে শাশুড়ি মা, ওনারা অ্যাটেন্ড করছে, আর আমি একটা অন্য জায়গায় যাচ্ছি, যেটা প্রথমেই বললাম। মাম্মামকে নিয়ে একটা কনফিউশন ছিল, মানে কনফিউশন মানে কর্তামশাই বলছেন ও মাম্মামকে নিয়ে যাবে, ও সামলে নেবে, আমাকে চলে যেতে বললো। বাট মায়ের মন তো প্রথম থেকে তাই ঠিক ছিল, কিন্তু কি জানি হঠাৎ করে লাস্ট মোমেন্টে এসে আমি ওকে বললাম যে না, মাম্মামকে আমিই নিয়ে যাব। নিচে মাম্মাম রেডি হয়ে গেছে, এদিকে একই সঙ্গে আমরা মোটামুটি বেরোবো, আমি যাব এদিকে, ওরা যাবে এদিকে। আর যেহেতু দুটোই, মানে আমি যেখানে যাচ্ছি সেখানে প্রোগ্রামটাও দুপুরবেলারই, আর আমার কর্তামশাই আর মা যেখানে যাচ্ছেন সেটাও দুপুরেরই প্রোগ্রাম। তাই জন্য আমার খুব মনটা খারাপ হচ্ছিল যে আমি ওই প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারছি না। তো যাই হোক, আবার একটা আনন্দও কাজ করছে, সেটা হচ্ছে যে প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে যাচ্ছি বা যেখানে যাচ্ছি সেটা একটা বিশেষ স্পেশাল। আমি যেখানে যাচ্ছি সেখানকার টাইমিং হচ্ছে দেড়টা, তবে আমি শিওর আমি একটু লেট হয়ে যাব। বাচ্চা নিয়ে সব কিছু সামলে উঠতে আমি জানি, তাও আগে উঠেছি, তবুও হয়ে যায় একটু লাস্ট মোমেন্টে। তো এবারে আমিও বেরোই, ওরাও বেরোবে, বাকিটা দেখতে থাকুন।
ওকে, আর সাসপেন্স না বাড়িয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি কোথায় যাচ্ছি। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে গড়িয়ার কাছে। অ্যাকচুয়ালি আমার দুই সখী আছে, প্রিয় দুই সখী, তার মধ্যে একজনের আইবুড়ো ভাত। তো বন্ধু বান্ধবরা মিলে ঠিক করেছি তাকে আজকে আইবুড়ো ভাত দেবো, সেই কারণেই সেখানে যাওয়া। আরও একটা আনন্দের বিষয় কি জানো, এই যে আমার দুই প্রিয় সখী, তার মধ্যে যার আইবুড়ো ভাত দিচ্ছি তার আইবুড়ো ভাতটা হচ্ছে আরেকজন যে প্রিয় সখী আছে তার রেস্টুরেন্টে। ইতিমধ্যে মেট্রো থেকে নেমে আমরা ওয়েট করছিলাম এবং সেখানে দাঁড়িয়েছিল আর এক বন্ধু, তার গাড়ি নিয়ে আমাদেরকে রিসিভ করবে বলে। রিসিভ করে আমরা এখন যাচ্ছি গন্তব্যস্থলে, সেখানে গিয়ে বাকি কথা হচ্ছে। যার আইবুড়ো ভাত সেও আমাদের সাথেই যাচ্ছিল, তাই গন্তব্যস্থলে পৌঁছেই দেখলাম তাকে সাদর আমন্ত্রণ জানানোর জন্য এই যে সখী বাইরে দাঁড়িয়ে আছে। এখন ঠিক হচ্ছে গাড়ি কোথায় পার্ক করা হবে। সো ফাইনালি এই যে দেখো সুপর্ণা এর নাম, এ হলো আমার দুই সখীর মধ্যে এক সখী, যার আজকে আইবুড়ো ভাত, যার জন্য আমরা একটু অল্প স্বল্প যাই হোক আয়োজন করেছি। তো এই হলো দ্বিতীয় সখী, যার নাম মৌমিতা। এই যে যখনই দেখবে একগাল হাসি। একটা কথা যেটা না শেয়ার করলেই নয়, আমার বিয়ের পর থেকে এই দুই বান্ধবী এবং আরও একজন আছে, তাকেও দেখাচ্ছি একটু পরে, মানে এরা তিনজন কিভাবে আমার সমস্ত সময় বিপদে আপদে আনন্দে সব সময় যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে সেটা আমি কোনোভাবেই ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো বলে আমার মনে হয় না। লাল টি শার্ট পরে যিনি দাঁড়িয়ে আছেন বাবু মশাই, উনি হলেন মৌমিতার হাজব্যান্ড অর্ঘ্যবাবু। তো ওনার সাথে এখন আমাদের এমনই একটা সম্পর্ক, দেখে কখনোই মনে হবে না যে মাত্র দু বছরের পরিচিত। ওদের রেস্টুরেন্টের কিছুটা অংশ আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। অ্যাম্বিয়েন্সটা কীরকম দেখো, কি সুন্দর করেছে। পরে একদিন আলাদা একটা ভিডিওতে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব, এই ভিডিওতে আর অ্যাড করলাম না। আর এই যে দেখো টুপি পরে দাঁড়িয়ে আছেন বাবুমশাই, ইনি হলেন আর একজন আমার বন্ধু সায়ন। আমার যা বন্ধু বান্ধব এই তিনজনই, এরাই এখন আমার সব কিছু। এই যে রেস্টুরেন্টটা এসেছি সেটার নাম হচ্ছে সস টস। খাবার দাবার নিয়ে কোনো কথাই হবে না, নিঃসন্দেহে যারা গড়িয়ার কাছাকাছি থাকো অবশ্যই চলে যেতে পারো। আবার এটা ভেবো না বন্ধুর বা বান্ধবীর রেস্টুরেন্ট বলে এমনিই না খেয়ে খাবার দাবার না খেয়েই রিভিউ দিচ্ছি। খাওয়ার টেস্ট করার পরে কিন্তু এই রিভিউটা দিলাম। এই যে দেখো কি সুন্দর বসে কত দিন পর, কতদিন বললে ভুল হবে, প্রায় বছর দুয়েক পর এরকমভাবে বসে আমরা গল্প টল্প করছি, কি ভালোই না লাগছে এই ক্লিপসটা নিতে। আর এদিকে আমাদের বাবুমশাই একটু কাজে ব্যস্ত টুকটাক এদিক ওদিক গোছাতে। যাকে এবারে আমরা আসি কিভাবে কি সাজিয়েছি, কেমন খাওন দাওন হয়েছে, তবে সেটা এই ভিডিওতে আর দিলাম না। ওই দেখো গল্প করতে করতে ভুলেই যাচ্ছিলাম যে আরেকজনের সাথে তো পরিচয়ই করানো হয়নি। ওই যে হোয়াইট কালারের কুর্তি পরে বসে আছে সে হলো সায়নের ওয়াইফ ডালিয়া। খুব অল্প সময়ের মধ্যে হলেও সেও আমাদের গ্রুপের একজন হয়ে উঠেছে। এখনও বেশ কিছুটা পার্ট বাকি আছে, এই ভিডিওতে শুধুমাত্র পরিচয়টুকুই থাক, না হলে অনেক লেন্দি হয়ে যাবে আর তোমাদেরও ভালো লাগবে না। তাই চোখ রাখো নেক্সট ভিডিওটার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট নিয়ে। টাটা।